আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে <clears throat> Dhaka থেকে সাতক্ষীরা চলে আসলাম এক বন্ধুর বাসায় বেড়াতে। তো তাদের সাথে নিয়ে আজকে বিকেলে তাদের এলাকাটা ঘুরতে বের হলাম। তাদের এলাকাটা অনেক সুন্দর, চারিদিকে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল এর ক্ষেত আমরা দেখতেছিলাম আর রাস্তা দিয়ে হাঁটতেছিলাম।
যেদিকে তাকায় শুধু এই সরিষা আর সরিষা। ভয়েসটা বড় না।
পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক ভালো লাগতেছিল, গ্রামীণ পরিবেশ। এই সরিষাগুলা অনেক বড় হইতেছে আস্তে আস্তে। আর আমাদের এলাকার দিকে সরিষা এখনো ছোট, এদিকে সরিষাগুলো এখন অনেক বড় হয়ে গেছে। এগুলো থেকে তারা খাঁটি সরিষার তেল তৈরি করে এবং ঢাকাতে তারা বিক্রি করে থাকেন। তার পাশেই আমরা গ্রামীণ এলোমেলো রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে তারপর আমরা সামনে চলে আসতেছিলাম। যেদিকে যতটুকু চোখ যায় শুধু সরিষা, সরিষা আর সরিষা। এই তো হাঁটতেছি, হাঁটতে হাঁটতে পাশে দেখলাম যে সরিষা ক্ষেতের পাশে একজন বাড়ি করতেছে। আর বাড়িটা খুবই সুন্দর হবে, যেমন গ্রামীণ পরিবেশ। এই যে বাড়ি করতেছে, বাড়িটাও মানে এই সমস্ত বাড়ি থাকলে খুবই সুন্দর লাগে, কোনো ঢাকার মতন কোনো চিল্লা চিল্লি মানুষ নাই।
না না, দিতাম না।
এবং হাঁটতে সামনে যখন চলে আসলাম তখন দেখলাম যে এখানে একটা ফুটবল খেলা চলতেছে। দেখেন কত সুন্দর, পাশে সরিষা ফুলের ক্ষেত, কত সুন্দর মাঠ, তার পাশে আবার বিশাল বড় ফুটবল খেলা। তো আমরাও যাইলাম। মানে এই পরিবেশটা যদি কেউ সামনাসামনি না আসে এই পরিবেশটা কখনো বুঝতে পারবে না। সামনাসামনি যাইলে বুঝতে যাবে এই যে ফুটবল খেলার মাঠ, পাশে সরিষা খেলার ফুল।